বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁঠাল খাওয়ার পর ভুলেও ৫টি খাবার কখনো খাবেন না। বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। সব জেলাতেই কাঁঠাল পাওয়া যায়। এর স্বাদ ও পুষ্টিগুণ অনেক বেশি বলে কাঁঠাল সবার প্রিয় ফল। কাঁঠাল খেলে শরীরের চর্বি কমে। যাদের দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য তারা কাঁঠাল খেলে পেট পরিষ্কার হয়ে যায়। কাঁঠাল ভিটামিন এ জাতীয় খাবার, যা রাতকানা রোগ নিরাময় করে। একজন দুর্বল ব্যক্তি মাত্র ৩ কোয়া কাঁঠাল খেলে তার শরীরে পুষ্টির চাহিদা মিটে যায়। তাছাড়া কাঁঠাল যেমন দামে সস্তা, তেমনি উপকারী খাবার। কিন্তু কাঁঠাল খাওয়ার পর আমরা যদি মাত্র ৫টি খাবার খাই, তাহলে আমাদের কঠিন বিপদ আসতে পারে। এতে মৃত্যুর ঝুঁকিও থাকে। ১ নম্বর হচ্ছে কাঁঠাল খাওয়ার পর দুধ খাবেন না। কাঁঠাল অরুচি, বমি ভাব দূর করে। জন্ডিস রোগের জন্য কাঁঠাল অনেক উপকারী। কিন্তু কাঁঠাল খাওয়ার পর ভুলেও দুধ খাবেন না, তাহলে আপনার শ্বেত রোগ, গ্যাস্ট্রিক, পেট ফুলে যাওয়া, পেটে ব্যথা, ব্রণ সহ বিভিন্ন রোগ দেখা দিতে পারে। ২ নম্বর যে খাবারটা খাবেন না সেটা হচ্ছে কচু জাতীয় খাবার। কাঁঠাল খাওয়ার পর কচু জাতীয় খাবার যেমন কচু শাক, কচুর লতি, ওল কচু, কচুর মুখী কখনো খাবেন না, তাহলে চুলকানি ও খোস পাতসার সমস্যা দেখা দেয়। এছাড়া বমি হতে পারে। সুতরাং কাঁঠাল খাওয়ার পর কচু জাতীয় খাবার একদম খাবেন না। ৩ নাম্বার হচ্ছে পেঁপে জাতীয় খাবার। পেঁপে খেলে পেটে সমস্যা হয়, ডায়রিয়া হয়, ত্বকে অ্যালার্জির সমস্যা, হার্টের সমস্যা, এছাড়া কিডনি রোগে আক্রান্ত হতে পারেন। সুতরাং কাঁঠাল খাওয়ার পর ভুলেও পেঁপে খাবেন না। তবে পেঁপে সবসময় খাওয়া যায়। পাকা পেঁপের মধ্যে প্রচুর ভিটামিন এ রয়েছে, যা অন্ধত্ব নিবারণ করে। এছাড়া কাঁচা পেঁপের মধ্যে আয়রন বেশি থাকে। একজন পূর্ণবয়স্ক মানুষ দৈনিক ৫০ গ্রাম পাকা পেঁপে খেয়ে প্রতিদিন ভিটামিন এ ও ভিটামিন সি এর অভাব পূরণ করতে পারে। কাঁঠাল খাওয়ার পর আরেকটি খাবার কখনো খাবেন না, তা হচ্ছে পান সুপারি। তাহলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা যাদের রয়েছে সেটা আরো প্রকট আকার ধারণ করতে পারে। পেটে গ্যাস হয় এবং কৃমির সমস্যা দেখা দিতে পারে। এছাড়া পাইলস, ফিস্টুলার সমস্যাও দেখা দিতে পারে। এবং সর্বশেষ হচ্ছে যে খাবারটা কাঁঠাল খাওয়ার পর খাবেন না সেটা হচ্ছে ঢেঁড়স। কাঁঠাল খাওয়ার পর ভুলেও ঢেঁড়স খাবেন না। ঢেঁড়স খেলে ত্বকে গুটি দানার মতো এক ধরনের রোগ দেখা দেয়, ত্বক লালচে ও কালো হয়ে যায়। তাই ঢেঁড়স খাবেন না কাঁঠাল খাওয়ার পর। এই ৫টি খাবার খেলে আপনার শরীরে বিভিন্ন জটিল রোগ দেখা দিতে পারে। তাই কাঁঠাল খাওয়ার পর এই ৫টি খাবার থেকে আমাদের বিরত থাকতে হবে।
যদি একান্ত খেতে ইচ্ছে করে পরদিন খাওয়া উচিত। যেদিন কাঁঠাল খাবেন ঠিক তার পরদিন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল জটিল রোগ থেকে হেফাজত রাখুক। আমিন।